সন্দেশখালিতে দলে দলে মহিলারা পথে নেমে পড়েছিলেন শাহজাহানদের বিরুদ্ধে। মুখ্যমন্ত্রী বলেছিলেন ওরা বহিরাগত। ক্ষোভে ফুঁসে উঠেছিলেন সন্দেশখালির মা বোনেরা। তবু শুধরননি মুখ্যমন্ত্রী। একের পর এক সভায় তিনি বলে যাচ্ছেন সন্দেশখালি সাজানো ঘটনা, হয়নি নারী নির্যাতন, হয়নি ধর্ষণের ঘটনা।
খালি নিয়ে ভালো নাটক তৈরি করেছিলেন, আসল তথ্য ফাঁস হয়ে গেছে। আমি অনেক দিন ধরেই আপনাদের বলছিলাম এটা পরিকল্পনা এবং বিজেপির তৈরি করা নাটক।
কিন্তু সন্দেশখালির ঘটনা তোলপাড় করে দিয়েছে গোটা দেশকে, নাড়িয়ে দিয়েছে বাংলার সমাজ সভ্যতাকে। সামাল দিতে ব্যর্থ মুখ্যমন্ত্রীর কথায় কি তাই সাজানো ঘটনার তত্ত্ব? উঠছে প্রশ্ন। তারই মাঝে শনিবার একটি ভিডিও সামনে এসেছে। আসলে সেটা নারদকাণ্ডের মতো একটা স্টিং অপারেশন। বত্রিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ডের সেই ভিডিও রেকর্ডিং বলছে, সন্দেশখালীর মহিলাদের ধর্ষণের যে অভিযোগ এনে এতদিন যে আন্দোলন হয়েছে তা মিথ্যে এবং সাজানো। বিজেপি টাকা দিয়ে গোটা বিষয়টি সাজিয়েছে। কথাগুলো বলছেন নাকি সন্দেশখালীর স্থানীয় এক বিজেপি নেতাই। সেই ভিডিও এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাহলে প্রশ্ন উঠছে, অভিযোগ যদি মিথ্যেই হয়, শাহজাহানের সিবিআই হেফাজতে কেন আপত্তি করেছিলেন মুখ্যমন্ত্রীর সরকার? সন্দেশখালি-কাণ্ডে সিবিআই তদন্তে কেন আপত্তি তার সরকারের? বিজেপি যদি গোটা ঘটনা সাজায়, তবে কেন গ্রেপ্তার করা হয়েছিল সিপিএম এর প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারকে? আজ থেকে প্রায় দশ বছর আগে শাহজাহানদের কীর্তি নিয়ে কিভাবে বিধানসভায় সরব হয়েছিলেন নিরাপদ সর্দার? ধর্ষিতাদের সব হারানোর যন্ত্রণাকে টাকা দিয়ে ভুলিয়ে দিতে চায় যে সরকার, সেই সরকার কিভাবে বুঝবে মহিলাদের সম্ভ্রমহানির যন্ত্রণা? বিজেপির যে নেতাকে ভিডিওতে দেখা গেছে, সেই নেতা বা অপর প্রান্তে থাকা স্টিং অপারেশন চালানো, নির্বাচনী কৌশল রচনার ব্যবসা করা সংস্থার কর্মীরা কি আদেও বোঝেন মহিলাদের কাছে ধর্ষণের অর্থ কি? বোঝে কি এই সরকারটা বা সরকার চালানো শাসক দল?
আচ্ছা, ধর্ষণ মানে কি হয়? মেডিকেল এবং ফিজিক্যালি যে টার্মগুলো আছে শুধু সেইটা ধর্ষণ? কার বাড়িতে কম বয়সী দেখতে ভালো মেয়ে বউ আছে, পার্টির ছেলেরা আগে এসে দেখে যাবে, সেটা ধর্ষণ নয়? মানসিকতার রাত বারোটায় ডেকে পাঠাবে, সেটা ধর্ষণ নয়? যেতে না চাইলে বাড়ির লোকজনদেরকে সে পেটাবে, সেটা ধর্ষণ নয়?
গোটা সন্দেশখালির যারা হাতে ঝাঁটা লাঠি নিয়েছিল তারা প্রত্যেকে মেডিকেল টার্ম অনুযায়ী যদি কেউ ধর্ষণ বলতে চায় তার কথা আলাদা। আসলে গোটা সন্দেশখালির সাথে গোটা রাজ্যের মা বোনেদের সম্মানহানি এবং ধর্ষণ করেছে এ রাজ্যের সরকার, এবং এটা খুবই ট্যাক্টফুলি।
এই বোধটুকু যাদের নেই তারাই বলতে পারেন সন্দেশখালিতে হয়নি নারী নির্যাতনের ঘটনা, হয়নি ধর্ষণের ঘটনা, সব টাকা দিয়ে সাজানো। বাঙালি বধূরা কি এতটাই নিচে নেমে গেছেন যে দলে দলে টাকা নিয়ে রাস্তায় নামবেন মিথ্যে অভিযোগকে সম্বল করে? ঘরের ছেলেদের হাতে কাজ না থাকা, ঘরের বউ কাজ না করলে সংসার চালানো দায় হয়ে ওঠা বাঙালি মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের লাইনে দাঁড়ান সরকারের দেওয়া হকের টাকা নিতে। তা বলে সম্মান বেঁচে খেতে চান না কেউ। সন্দেশখালির মহিলারাও এতটা নিচে নামেননি। সরকার কিংবা শাসক নামাতে চাইলেও তারা নামতে নারাজ বলেই পথে নেমেছিলেন ঝাঁটা লাঠি হাতে। কিন্তু শাহজাহানদের বাঁচাতে একটা সরকার, একটা শাসক দল কতটা নিচে নামতে পারে তার প্রমাণ তৃণমূল নেতৃত্বের হাত ধরে সামনে আসা এই স্টিং অপারেশনের ভিডিও। Calcutta news.